বাংলাদেশ রেমিটেন্স যোদ্ধারা পরিবারের টাকার মিসিংটা কিভাবে খাবার খাচ্ছে, কিভাবে ডিউটি করতেছে, সেই ভিডিওটাই আপনাদের মাঝে আমি তুলে ধরেছি। আপনারা পুরো ভিডিওটা জুড়েই থাকুন, শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন আমরা কিভাবে ডিউটি করতেছি, কিভাবে লাইনে ধরে খাবার খাচ্ছি, এত শৃঙ্খলাভাবে খাবার দিচ্ছে আমাদেরকে। তো যারা এই মুহূর্তে আমার সঙ্গে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন আর আগে ভিডিওটা শেয়ার করে দেন, একটি লাইক দিয়ে কমেন্ট করুন। এখানে আছেন আমার বন্ধু, আমার সঙ্গের সাথীরা আছেন, সম্রাট ভাই আছেন, অলিউল্লাহ ভাই আছেন, ইয়াসিন ভাই আছেন, নাজমুল হাসান আছেন, মহরম ভাই আছেন, মাহফুজ ভাই আছেন, নজরুল ভাই আছেন, আমাদের সেলিম ভাই, মুদির। তো প্রিয় বন্ধুরা, এখানে যারা কাজ করতেছেন এবং আমি সহ আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রবাসে এত পরিমাণ কষ্ট করে থাকি যা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এত কষ্ট হচ্ছে, রোদে তাপমাত্রাটা, কাজের তেমনটা কষ্ট নেই। আমাদের ইউনিফর্ম, সেফটি বেল্ট, মাথার হেলমেট পরে রেখে যে কাজটা করতেছি, অনেক গরম, ভিতরটা ঘাম বেয়ে বেয়ে, মাথার ঘাম বেয়ে বেয়ে পা পর্যন্ত পড়তেছি কন্টিনিউ। এখানে ইয়াসিন ভাই কাম করতেছেন, আছেন নাজমুল ভাই, আছেন সম্রাট ভাই, এই হচ্ছে সম্রাট ভাই আমাদের, এই হচ্ছে নাজমুল ভাই। এখানে আমরা কাজ করতেছি আজকে, তাই ভাবলাম একটু ভিডিও করি। এ হচ্ছে ফারুকুল ইসলাম, আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। তো আপনারা যারা বিদেশে আছেন প্রত্যেকেই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর দেশে যারা আছেন আপনারাও ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন, আমরা রেমিটেন্স যোদ্ধা, সৌদি আরব প্রবাসী, শুধু আমরাই জানি কত কষ্টে আছি পরিবারের সুখের জন্য, পরিবার কিভাবে শান্তিতে থাকতে পারে সেই জন্যই আমাদের আজকে এই কষ্ট করা প্রবাসে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এভাবেই যাচ্ছে আমাদের জীবন। এখানে অনেক সেফটি আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে, ওরা কিন্তু প্রতিনিয়ত আমাদের উপরে নজর রাখতেছেন, আমরা কিভাবে কাজ করতেছি, কিভাবে সেফটিতে আছে কিনা, সবসময় ওরা আমাদের চোখে চোখ রাখতেছেন। তো যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে ভিডিও দেখতেছেন আপনারা, দেখুন এ হচ্ছে আমার সাথীরা। আমরা পোম লাগানোর কাজ করতেছি প্রতিনিয়ত, প্রতিদিন। এখানে পোমগুলো লাগিয়ে অ্যাকুরেটভাবে লেবেল করতে হয়, কোনো সুতা পরিমাণও ব্যতিক্রম হতে পারবে না। ইনশাল্লাহ আমরা কাজগুলো এত সুন্দর করে থাকি। এ হচ্ছে আমাদের মাহফুজ ভাই, এ হচ্ছে নজরুল ভাই, আমি যে নামগুলো আগে বলেছিলাম, এ হচ্ছে নাজমুল ভাই, এ হচ্ছে নজরুল ভাই। তো ওদেরকে নিয়েই আমাদের কাজ করা। মাহফুজ ভাই খুব ভালো একটা লোক, অনেক হাসি খুশি থাকেন সবসময়, অনেক ভালো মনের মানুষ। এখানে আছেন নাজমুল ভাই, উনি খুব ভালো, ওনার শিক্ষকতা যোগ্যতা অনেক উপরের লেভেলের, প্রায় আমার জানা মতে ইন্টার পাস করে অথবা আরও পড়াশোনা করার ইচ্ছুক ছিল, এখন বিদেশে চলে আসছে প্রবাসের মাটিতে। এ হচ্ছে অলিউল্লাহ ভাই, উনি খুব একটা সরল সোজা মানুষ। ওনাকে ভিডিও করতে গেলে শুধু হাসে আর মুচকে হাসে, শরম পায় বেশি। তারপর আমি ওনাকে আমাদের ক্যামেরাতে বন্দি করে রেখেছি। এখন দুপুরের লাঞ্চ যে খেতে এলাম, এই লাঞ্চগুলোই এখানে একটু দেখিয়ে দিলাম, তুলে ধরলাম। আমরা যাদের স্যালারি বেশি, যাদের স্যালারি কম, যারা ছোট যারা বড়, কোনো ভেদাভেদ নেই, সব সমান, সবার জন্যই সমানভাবে খাবার দিচ্ছে। আপনি প্লেট নিয়ে যাবেন, এক এক করে সিরিয়ালভাবে খাবার দিচ্ছে। এত সুন্দর পরিবেশ যা বলে বোঝানো সম্ভব না। যারা এখানে আছেন তারাই একটু চিন্তা করেন, আমি প্রবাসী, ওই ভাই প্রবাসী। ফ্যামিলির টাকার মেশিনটার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে ফ্যামিলিদের অবস্থা করুণ অবস্থা হয়ে দাঁড়ায়। একটা টাকার মেশিন, একটা রেমিটেন্স যোদ্ধা যে পরিবারের জন্য, যে ফ্যামিলির জন্য টাকা উপার্জন করে যেভাবে দিচ্ছে, ফ্যামিলির পরিবার যদি এই রেমিটেন্স যোদ্ধা টাকার মেশিনটার কথা যদি মনে না রেখে রেমিটেন্স যোদ্ধাকে কষ্ট দিতে থাকে, তাহলে কি এই প্রবাসী থেকে এই কষ্টটা মেনে নেওয়া যায়? অনেকেই ফ্যামিলির পক্ষ থেকে রেমিটেন্স যোদ্ধাকে অনেক কষ্ট দিয়ে থাকেন। এই প্রবাসী ভাই কত কষ্ট করতেছে, একটা বারও কি চিন্তা করেছেন? এই প্রবাসী ভাইয়েরা ডিউটি কিভাবে করতে হবে, সে প্রস্তুতি কিভাবে নিতে হবে, ফ্যামিলিদেরকে কিভাবে চালাতে হবে, সবসময় তাদের চিন্তা থাকে ওইটার উপরে। আমি নিজে চাকরি করলে বাঁচবে আমার ফ্যামিলি, চলবে আমার সংসার, আমি একটু শান্তিতে থাকতে পারবো, ভবিষ্যতে আমার ভবিষ্যৎ ভালো হবে। এই চিন্তা করে এই প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে বিদেশের মাটিতে চাকরি করে থাকেন। এখানে আছেন আমাদের ইয়াসিন ভাই আছেন, সম্রাট ভাই আছেন, নাজমুল হাসান আছেন, নজরুল ভাই আছেন, মাহফুজ ভাই আছেন, ফারুকুল ইসলাম আছেন, মহরম ভাই আছেন, অলিউল্লাহ ভাই। তো যারা আমরা সাথীরা একসাথে কাজ করতেছি, প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা যারা দেখেছেন কেউ শেয়ার না করে যাবেন না। নাজমুল ভাই দেখুন, উনি অনেক কষ্ট করতেছেন এখানে এসে সৌদি আরব। জানি না ওনার মনের আশা যেন পূরণ হয়, ওনার যে আশা সে আশাটা যেন পূরণ হয়। এখানে যারা আছে প্রত্যেকটা প্রবাসী একটি আশা নিয়ে এসেছেন, সে আশাগুলোই যেন পূরণ হয় প্রত্যেকের। সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা এখন গাড়ির পাশে এসে দাঁড়িয়েছি, কিছুক্ষণ পরেই গাড়ির ড্রাইভার এসে যাবে এখানে, তারপর আমাদের গন্তব্য ডিউটি স্থানে চলে যাব এই বাসটা দিয়ে। যারা যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন প্রত্যেকে একটি লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি ফারুকুল ইসলাম সৌদি আরব থেকে। এখানে যারা আমার সাথীরা আছে তাদের জন্য দোয়া করবেন, যারা প্রবাসী মাটিতে আছেন তাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।